Kishore Shiksha YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিও ক্লাস ফাইভের জন্য আমাদের পরিবেশ বইয়ের পশ্চিমবঙ্গের সাধারণ পরিচিতি এই অধ্যায় থেকে পেজ নাম্বার সিক্সটি থ্রি থেকে সিক্সটি সিক্স পর্যন্ত সমস্ত প্রশ্নের উত্তর আজকে লিখে নেব। তো সিক্সটি থ্রি অর্থাৎ তেষট্টি পাতায় আছে জমির ঢাল বা ভূমির ঢাল, চৌষট্টি পাতায় আছে পশ্চিমের মালভূমি অঞ্চল, আর ছেষট্টি পাতায় আছে রাঢ় অঞ্চল। এখান থেকে সমস্ত প্রশ্নের উত্তর আমরা লিখে নেব। চলো চলে যাচ্ছি প্রশ্নোত্তরে। পশ্চিমবঙ্গের সাধারণ পরিচিতি পেজ নাম্বার সিক্সটি থ্রি থেকে sixty six. Page number sixty থ্রিতে জমির ঢাল বা ভূমির ঢাল, এখান থেকে তোমরা প্রশ্ন লিখবে। এক নাম্বার লিখবে, জমির ঢাল বলতে কি বোঝো? উত্তর লেখো, জমির ঢাল বলতে বোঝায় জমি কোন দিকে উঁচু আর কোন দিকে নিচু। দু নাম্বার, মানচিত্র বলতে কি বোঝো? উত্তর লেখো, মানচিত্র হলো গোটা পৃথিবী বা কোনো নির্দিষ্ট বৃহৎ অঞ্চলের ক্ষুদ্র প্রতিরূপ। তিন নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের নদীগুলি কোন দিক থেকে কোন দিকে বয়ে চলেছে? উত্তর লেখো, উত্তর থেকে দক্ষিণে। শূন্যস্থান পূরণ করো। ক, দামোদর ড্যাশ থেকে পূর্বে এসেছে। দামোদর পশ্চিম থেকে পূর্বে এসেছে। খ, দামোদর দক্ষিণে গিয়ে ড্যাশ নদীতে মিশেছে। দামোদর দক্ষিণের দিকে গিয়ে গঙ্গা নদীতে মিশেছে। গ, ড্যাশ নদীকে অনেকে গঙ্গা বলে। উত্তর লেখো, হুগলি। হুগলি নদীকে অনেকে গঙ্গা বলে। এবার পেজ নাম্বার সিক্সটি ফোর, যেটার নাম রয়েছে পশ্চিমের মালভূমি অঞ্চল। চার নম্বর প্রশ্ন লেখো, চিত্তরঞ্জন কোন জেলায়? এখানের ভূমি কী রূপ? উত্তর লেখো, পশ্চিম বর্ধমানে। এখানের ভূমি ঢেউ খেলানো আর মাঝে মাঝে উঁচু টিলা ও পাহাড় দেখা যায়। পাঁচ নম্বর প্রশ্ন, মালভূমি কাকে বলে? উত্তর লেখো, তিনশো মিটারের বেশি উঁচু, চারপাশে খাড়া ঢালযুক্ত ঢেউ খেলানো জমিকে মালভূমি বলে। ছ নম্বর প্রশ্ন, মালভূমি অঞ্চলে কী ধরনের মাটি দেখা যায়? উত্তর লেখো, মালভূমি অঞ্চলে কাঁকড় ও পাথর মেশানো লাল মাটি দেখা যায়। সাত নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় কোথায় মালভূমি দেখা যায়? উত্তর লেখো, পশ্চিমবঙ্গে পুরুলিয়া যে পুরুলিয়া জেলার পুরোটাই মালভূমি। এছাড়া বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, পশ্চিম বর্ধমানের পশ্চিমে দেখা যায়।
আট নম্বর প্রশ্ন, বাঁকুড়ার চারিদিকে কিসের কি গাছের জঙ্গল? উত্তর লেখো শাল গাছের। ন নম্বর প্রশ্ন, শাল গাছ ছাড়া বাঁকুড়ায় আর কি কি গাছ দেখা যায়? উত্তর লেখো মেহগনি, পলাশ, পিয়াল, সোনাঝুরি ইত্যাদি। দশ নম্বর প্রশ্ন, কোন গাছের পাতা দিয়ে প্লেট ও বাটি বানানো হয়? উত্তর লেখো শাল গাছের। এগারো নম্বর প্রশ্ন, বীরভূমের মাটির রং কেমন? উত্তর লেখো লালচে। বারো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের ভূমিরূপ কেমন? উত্তর লেখো পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের ভূমি ঢেউ খেলানো, মাঝে মাঝে কিছু উঁচু টিলা ও পাহাড় দেখা যায়। তেরো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের মাটির রং লাল হয় কেন? পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের মাটিতে লোহার পরিমাণ বেশি, তাছাড়া এই মাটিতে কাঁকড় ও পাথর মেশানো থাকে বলেও এর রং লাল হয়। Page number sixty six, Rarh অঞ্চল। চোদ্দো নম্বর প্রশ্ন লেখো, বিষ্ণুপুর কোন জেলায় অবস্থিত? উত্তর লেখো বাঁকুড়া জেলায়। পনেরো নম্বর প্রশ্ন, বাঁকুড়া জেলার পশ্চিম দিক থেকে পূর্ব দিকে কোন নদ বয়ে গেছে? উত্তর লেখো দ্বারকেশ্বর নদ। ষোলো নম্বর প্রশ্ন, দ্বারকেশ্বর নদ দক্ষিণে বেঁকে কোন জেলায় ঢুকেছে? হুগলি জেলায়। সতেরো নম্বর প্রশ্ন, কোন দুই নদীর মিলিত প্রবাহের নাম রূপনারায়ণ? উত্তর লেখো দ্বারকেশ্বর ও শিলাবতী নদীর। আঠেরো নম্বর প্রশ্ন, পূর্ব বর্ধমানের কোন দিকটা উর্বর সমভূমি? উত্তর লেখো পূর্ব দিকটা। উনিশ নম্বরের প্রশ্ন, মুন্ডেশ্বরী নদী কোন নদ থেকে বেরিয়েছে? দামোদর নদ থেকে। কুড়ি নম্বর প্রশ্ন, হলদি নদী কোন কোন নদীর মিলিত প্রবাহের নাম? উত্তর লেখো কেলেঘাই ও কংসাবতী নদীর মিলিত প্রবাহের নাম হলদি নদী। একুশ নম্বরের প্রশ্ন, রূপনারায়ণ নদীতে ভুল বললাম, রূপনারায়ণ হুগলি নদীতে কোথায় মিশেছে? মিশেছে গেঁওখালিতে। গেঁওখালিতে রূপনারায়ণ হুগলি নদীতে মিশেছে। বাইশ নম্বর প্রশ্ন, কোথায় হলদি নদী হুগলি নদীর সঙ্গে মিশেছে? হলদিয়াতে।
তেইশ নম্বরের প্রশ্ন, দামোদর নদ কোন জেলার ভিতরে ভিতর দিয়ে দক্ষিণে গেছে? হাওড়া জেলার ভিতর দিয়ে। চব্বিশ নম্বরের প্রশ্ন, বীরভূমে কোন কোন নদী রয়েছে? বীরভূমে অজয় নদ আর ময়ূরাক্ষী নদী রয়েছে। পঁচিশ নম্বরের প্রশ্ন, রাঢ় অঞ্চলে কী ধরনের মাটি দেখা যায়? রাঢ় অঞ্চলে দোআঁশ ও এঁটেল মাটি দেখা যায়। ছাব্বিশ নম্বরের প্রশ্ন, রাঢ় অঞ্চলের কোন অংশে ভূমি ক্রমশ উঁচু হয়েছে? উত্তর লেখো, রাঢ় অঞ্চলের উত্তর ও পশ্চিম ধার বরাবর ভূমি ক্রমশ উঁচু হয়েছে। সাতাশ নম্বরের প্রশ্ন, রাঢ় অঞ্চল রাঢ় অঞ্চলের যত পূর্ব আর দক্ষিণে যাওয়া যাবে মাটির রং কেমন দেখতে পাওয়া যায়? মেটে রঙের মাটি দেখতে পাওয়া যায়। আঠাশ নম্বরের প্রশ্ন, রাঢ় অঞ্চলে কি কি গাছ দেখা যায়? রাঢ় অঞ্চলে সেগুন, শাল, শিশু, মেহগনি, কদম, বাবলা, আকাশমণি ইত্যাদি গাছ দেখা যায়। এবার উনত্রিশ নম্বরের প্রশ্ন, রাঢ় অঞ্চল কাকে বলে? উত্তর লেখো, আমাদের রাজ্যের হুগলি, বীরভূম, পূর্ব বর্ধমানের বেশিরভাগ অংশ, পশ্চিম মেদিনীপুরের উত্তর পূর্ব দক্ষিণ অংশ ও পূর্ব মেদিনীপুরের পশ্চিম অংশ জুড়ে যে সমভূমি রয়েছে তাকে রাঢ় অঞ্চল বলে। এবার তিরিশ নম্বরে আছে স্তম্ভ মেলাও, বাম দিক থেকে ডান দিকে মিলতে হবে। এক নম্বরে আছে গঙ্গা, দু নম্বরে আছে চিত্তরঞ্জন, তিন নম্বরে আছে মালভূমির গাছ। ডান দিকে আছে শাল, খ আছে হুগলি, গ আছে মালভূমি। তাহলে মিলিয়ে দিয়ে কি হবে? একে গঙ্গা, যার অপর নাম হুগলি, একটা নাম। চিত্তরঞ্জন মালভূমি অঞ্চলে পড়ছে, মালভূমির গাছ শাল। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও। Thank you.